বেরিয়ে যা আমার বাড়ি থেকে, অপদার্থ! ওই স্পাইডারের দিকে দেখ, চাকরি করে মাসে মাসে বেতন পাচ্ছে র, তুই বসে বসে অন্ন ধ্বংস করছিস।
তোর বাবার কথায় রাগ করে বাড়ি ছেড়ে চলে যাস না বাবা।
না মা, আমি বাবার উপর রাগ করি নাই। প্রতিটা মানুষকেই নিজের পায়ে দাঁড়ানো উচিত। আমার জন্য দোয়া কর মা। বন্ধু, আমার একটা চাকরির দরকার, তোর এখানে কি কোনো ব্যবস্থা করতে পারবি?
অবশ্যই দোস্ত, তুই চাইলে আমার এখানে অবশ্যই কাজ করতে পারবি। তাহলে আজই লেগে যা।
স্পাইডার!
কোথায় তুই? জলদি আয়, তোর বাবা অসুস্থ হয়ে পড়ছে, হসপিটালে নিতে হবে।
আমার অফিস আছে, আমি যেতে পারবো না, অন্য কাউকে নিয়ে যাও। আপনার স্বামীর দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, জলদি কিডনির ব্যবস্থা করেন, তা না হলে বাঁচানো সম্ভব হবে না।
hulk,
তোর বাবা অসুস্থ, হসপিটালে আছে, তাড়াতাড়ি যা।
টাকা পয়সা, কিডনি, যা কিছু দরকার আপনি ব্যবস্থা করুন ডাক্তার, আমি সব দেব।
আমাকে ক্ষমা করে দিস বাবা, আমি তোকে কষ্ট দিয়েছি।
না বাবা, তুমি যা করেছো আমার ভালোর জন্যই করেছো।
আমার হাল্কের মতো ভালো মানুষ একটাও নেই। তোমরা সবাই আমার হাল্ককে সাপোর্ট করো, বেশি বেশি লাইক কমেন্ট করো।